জামাতের আকীদা ভালো না, জামায়াতে ইসলামী গুমরাহ, জামায়াতে ইসলামী ইসলামী দল না। কি ভাবছেন, আসলে কি জামাতের আকীদা ভালো না? জামায়াতে ইসলামী গুমরাহ, জামায়াতে ইসলামী ইসলামী দল না? এত বড় একটি দল ভুল আকীদা পোষণ করে নিজেদের লক্ষ লক্ষ কর্মীদের ভুল বিশ্বাস লালন করতে বলে, অথচ তাদের কোনো সচেতন নেতা কর্মী এখন পর্যন্ত এ বিষয়ে কোনো অভিযোগ তুলল না। এমনকি তাদের থেকে বের হয়ে যাওয়া নেতা এবি পার্টির ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, সোলাইমান চৌধুরী, মজিবুর রহমান মঞ্জুও তাদের আকীদা খারাপ বলে অভিযোগ করলেন না। চলুন আজ তন্ন তন্ন করে দলিল প্রমাণ সহ খুঁজে দেখব জামাত ইসলামের আকীদা বা বিশ্বাস কেন ভালো না। জামাতের আকীদা ভালো নাকি খারাপ তা দেখতে হলে প্রথমেই জামাতের যে গঠনতন্ত্র রয়েছে তা খতিয়ে দেখতে হবে। সেখানে তারা তাদের সমস্ত নেতাকর্মীদের কোন আকীদা বা বিশ্বাস নিয়ে ইসলামী রাজনীতি চর্চা করে এবং নতুন কর্মী সংগ্রহ করে তা লিপিবদ্ধ আছে। এটা হলো সেই বই যে বইতে জামায়াতে ইসলামীর গঠন প্রক্রিয়া, জামায়াতে ইসলামী যে বিষয়ের দাওয়াত দেয়, জামায়াতের ইসলামী জামায়াতের ইসলামের আকীদা বা বিশ্বাস, কর্মসূচি, কর্মনীতি ইত্যাদি লিপিবদ্ধ আছে। এই বই থেকেই জানতে পারবো জামায়াতে ইসলামের আকীদায় যত সঙ্গতি এবং অসঙ্গতি। প্রথমেই আমরা সরাসরি জামাতের ঈমান ও আকীদা ধারায় চলে যাব। এই বই বা গঠনতন্ত্রের আট নং পৃষ্ঠায় জামাতের ঈমান ও আকীদা উল্লেখ আছে। ঈমান ও আকীদা উল্লেখ আছে দুই নং ধারায়। সেখানে বলা হয়েছে কোরআন এবং সুন্নাহ সরি কোরআন এবং সহিহ হাদিসে নির্দেশিত ঈমান ও আকীদাই জামাত ইসলামের অনুসারীগণ পোষণ করিয়া থাকেন, যাহার মূল কথা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই এখানে কোনো সমস্যা আমরা খুঁজে পেলাম না। এবার দেখব নবুয়ত ও রিসালাতের ব্যাপারে জামাত ইসলামী কি আকীদা পোষণ করে। এ ব্যাপারে গঠনতন্ত্রে বলা হয়েছে, কোনো কাজে উদ্যোগী হওয়া বা কোনো বিষয়ে কোনো নিয়ম পদ্ধতি অনুসরণ হইতে বিরত থাকিবার জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে প্রাপ্ত আদেশ ও নিষেধকেই যথেষ্ট মনে করা, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত অপর কাহারও স্বয়ং সম্পূর্ণ নেতৃত্ব মানিয়া না লওয়া, কেননা অন্য কাহারও আনুগত্য হইতে হবে আল্লাহ তাআলার কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অধীন। জীবনের সকল ব্যাপারেই আল্লাহ তাআলার কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাতকে অকাট্য, প্রামাণ্য, বিশ্বস্ত সূত্র ও নির্ভুল জ্ঞানের একমাত্র উৎসরূপে গণ্য করা। যেই সব ধারণা, খেয়াল, বিশ্বাস কিংবা নিয়ম নীতি ও পন্থা কোরআন ও সুন্নাহর বিপরীত তাহা পরিত্যাগ করা এবং কোনো সমস্যার সমাধান প্রয়োজন হইলে তাহার জন্য হেদায়ত লাভের উদ্দেশ্যে এই উৎসের দিকে ধাবিত হওয়া। ব্যক্তিগত ও পারিবারিক, বংশীয় জাতিগত, দলীয় সম্প্রদায়গত, আঞ্চলিক ও ভাষাগত তথা সকল প্রকার হিংসা, বিদ্বেষ ও বিভেদ হইতে মন মগজকে মুক্ত ও পবিত্র করিয়া লওয়া এবং কাহারও ভালোবাসা বা অন্ধভক্তিতে এমনভাবে বন্দী না হওয়া যাহার দরুন উহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থাপিত সত্যের প্রতি ভালোবাসা ও ভক্তির উপর জয়ী কিংবা তাহার প্রতিদ্বন্দ্বী হইয়া দাঁড়াইতে পারে। খুবই চমৎকার কথা। এখানেও জামায়াত ইসলামের আকীদায় কোনো সমস্যা আমরা খুঁজে পেলাম না। এবার দেখব জামায়াত ইসলামের উদ্দেশ্য ও লক্ষ্যের মধ্যে কোনো ঘাপলা আছে কিনা। গঠনতন্ত্রের তিন নম্বর ধারায় উদ্দেশ্য ও লক্ষ্য লিপিবদ্ধ আছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, এটা হচ্ছে জামাতের উদ্দেশ্য ও লক্ষ্য। না, এই এই উদ্দেশ্য লক্ষ্যের মধ্যেও কোনো সমস্যা নেই, এটা ঠিক আছে। এবার আমরা দেখব জামাত ইসলামের কর্মনীতির মধ্যে কোনো গাফলা আছে কিনা। জামাত ইসলামের কর্মনীতি লিপিবদ্ধ আছে গঠনতন্ত্রের চার নম্বর ধারায়। এখানে বলা হয়েছে, কোনো বিষয় সিদ্ধান্ত গ্রহণ কিংবা কোনো কর্মপন্থা গ্রহণের সময় জামাত সংশ্লিষ্ট বিষয় শুধুমাত্র আল্লাহ তাআলা ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ও বিধানের প্রতি গুরুত্ব প্রদান করিবে। উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন কোনো উপায় ও পন্থা অবলম্বন করিবে না যাহা সততা ও বিশ্বাস পরায়ণতার পরিপন্থী কিংবা যাহার ফলে দুনিয়ায় ফিতনা ও ফাসাদ বা বিপর্যয় সৃষ্টি হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী উহার বাঞ্ছিত সংশোধন ও সংস্কার কার্যকর করিবার জন্য নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পন্থা অবলম্বন করিবে, অর্থাৎ ইসলামের দাওয়াত সম্প্রসারণ, শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে মানুষের মানবিক নৈতিক চরিত্রের সংশোধন এবং বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করিবার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনুকূলে জনমত গঠন করিবে। এখানেও কোনো তাদের কর্মনীতির মধ্যে কোনো আকিদার আকিদাগত কোনো সমস্যা আমরা খুঁজে পেলাম না। এবার দেখব জামাত ইসলামের দাওয়াতের মধ্যে আকিদাগত কোনো গাফলা আছে কিনা। জামাত ইসলামের যে দাওয়াত দিয়ে থাকে মানুষকে, সেটা বর্ণনা করা হয়েছে পাঁচ নম্বর ধারায়। ধারা পাঁচ, জামাতের দাওয়াত নিম্নরূপ হইবে। সাধারণভাবে সকল মানুষ ও বিশেষভাবে মুসলিমদের প্রতি জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার দাসত্ব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করিবার আহ্বান। ইসলাম গ্রহণকারী ও ঈমানের দাবিদার সকল মানুষের প্রতি বাস্তব জীবনে কথা ও কাজের গরমিল পরিহার করিয়া খাঁটি ও পূর্ণ মুসলিম হওয়ার আহ্বান। সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে সুবিচারপূর্ণ শাসন কায়েম করিয়া সমাজ হইতে সকল প্রকার জুলুম, শোষণ, দুর্নীতি ও অবিচারের অবসান ঘটানোর আহ্বান। এটা হচ্ছে জামাত ইসলামের তিন দফা দাওয়াত। এই দাওয়াতের মধ্যে আকিদাগত কোনো সমস্যা আমি খুঁজে পেলাম না, আপনারা খুঁজে পেয়েছেন কিনা আমাকে জানাবেন। এবার দেখব জামাত ইসলামের কর্মসূচির মধ্যে কোনো গাফলা আছে কিনা। জামাত ইসলামের কর্মসূচি তাদের গঠনতন্ত্রের ছয় নম্বর ধারায় বলেছে, সেখানে বলা হয়েছে জামাতের স্থায়ী কর্মসূচি নিম্নরূপ হইবে। এক, দাওয়াত ও তাবলিগ। বাংলাদেশের সকল নাগরিকের নিকট ইসলামের প্রকৃত রূপ বিশ্লেষণ করিয়া চিন্তার বিশুদ্ধিকরণ ও বিকাশ সাধনের মাধ্যমে জীবনের সর্বক্ষেত্রে ইসলামের অনুসরণ ও ইসলাম প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা সম্পর্কে অনুভূতি জাগ্রত করা। দুই নম্বর ধারা, দুই নম্বর দফা, সংগঠন ও প্রশিক্ষণ। ইসলামকে জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করিবার সংগ্রামে আগ্রহী সৎ ও সৎ ব্যক্তিদিগকে সংগঠিত করা এবং তাহাদিগকে ইসলাম কায়েম করিবার যোগ্যতা সম্পন্ন হিসেবে গড়িয়া তুলিবার উদ্দেশ্যে প্রশিক্ষণ দান করা। তিন নম্বর দফা, সমাজ সংস্কার ও সমাজসেবা। ইসলামী মূল্যবোধের ভিত্তিতে সামাজিক সংশোধন, নৈতিক পুনর্গঠন ও সাংস্কৃতিক পরিবর্তন সাধন এবং দুস্থ মানবতার সেবা করা। চার নম্বর দফায় বলা হয়েছে রাষ্ট্রীয় সংস্কার ও সংশোধন, নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পন্থায় সরকারের পরিবর্তন এবং সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু, চরিত্রবান ও সৎ সৎ ও যোগ্য লোকের নেতৃত্ব কায়েম কায়েমের চেষ্টা করা। এটা হচ্ছে তাদের স্থায়ী কর্মসূচি, চার দফা স্থায়ী কর্মসূচি। এখানেও আকিদাগত, তাদের বিশ্বাসগত কোনো ঘাফলা, কোনো সমস্যা আমরা খুঁজে পেলাম না। এবার দেখব জামাত ইসলামের সদস্যরা কোন কোন শর্ত মেনে রোকন বা সদস্য হয়ে থাকে, এর মধ্যে আকিদাগত কোনো সমস্যা আছে কিনা। জামাত ইসলামের গঠনতন্ত্রের সাত নম্বর ধারায় সদস্য বা রোকন হওয়ার শর্তাবলী লিপিবদ্ধ আছে। সেখানে বলা হয়েছে ধারা সাত, বাংলাদেশের যে কোনো সুস্থ বিবেক বুদ্ধিসম্পন্ন প্রাপ্তবয়স্ক নর নারী এই জামাতের সদস্য বা রোকন হইতে পারিবেন যদি তিনি ব্যক্তিগত জীবনে ফরজ ও ওয়াজিব সমূহ আদায় করেন এবং কবিরা গুনাহ হইতে বিরত থাকেন। খুবই ভালো কথা। দুই নম্বর দফা, উপার্জনের ও দুই নম্বর শর্ত, উপার্জনের এমন কোনো পন্থা অবলম্বন না করেন যাহা আল্লাহ তাআলার নাফরমানির পর্যায়ে পড়ে। এটাও খুবই ভালো কথা।
তিন নম্বর শর্ত, হারাম পথে অর্জিত কিংবা হকদারের হক নষ্ট করা কোনো সম্পদ বা ব্যক্তি সম্পদ বা সম্পত্তি তাহার দখলে থাকিলে তাহা পরিত্যাগ করেন বা হকদারের হক ফেরত দেন। এটা তাদের সদস্য হওয়ার জন্য শর্ত। চার নম্বর শর্ত হচ্ছে মৌলিক মানবীয় যোগ্যতা অর্জনের বিচারে আশাব্যঞ্জক অবস্থানে রয়েছেন। চার নম্বর শর্ত, এমন কোনো পার্টি বা প্রতিষ্ঠানের সহিত সম্পর্ক না রাখেন যাহার মূলনীতি, উদ্দেশ্য ও লক্ষ্য ইসলামের ঈমান ও আকীদা এবং বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য, লক্ষ্য ও কর্মনীতির পরিপন্থী। এখানেও আমরা জামাত ইসলামের আকীদা বা বিশ্বাসের মধ্যে কোনো সমস্যা খুঁজে পেলাম না। এবার বলুন তো, জামাতের বড় বড় নেতারা যে বক্তব্য দিয়ে থাকে সেখানে জামাত এমন কোনো আকীদা বা বিশ্বাসের কথা বলে যা কোরআন ও হাদিসের সাথে? তাহলে বোঝা যাচ্ছে যারা জামাতকে গুমরা বা ভ্রান্ত বলে প্রচার করে তারা আসলে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে কেবল ভিন্ন মতের রাজনৈতিক দল হওয়ার কারণেই এই অপপ্রচারটি করে থাকে। আপনি, আমি, আমরা সাধারণ মানুষ এই বিষয়ে না বুঝে কেবল অপপ্রচারের উপর ভিত্তি করে জামাতকে গুমরা বা ভ্রান্ত বলে জামাতের প্রতি জুলুম করে ফেলছি না তো? অবশ্যই কমেন্ট করে।